আমি সবার নাম বলতে পারলাম না।
চট্টগ্রামে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপি ঘোষিত 31 দফা শীর্ষক কর্মশালা ও প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নগরের বায়েজিদ থানা সংলগ্ন মোহাম্মদনগর প্রাথমিক বিদ্যালয়ে আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ। আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এফ এ সেলিমের সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কামরুল ইসলামের সঞ্চালনায় কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin, সদস্য ইস্কান্দর মির্জা, মোহাম্মদ কামরুল ইসলাম, মঞ্জুরুল আলম মঞ্জু, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনির আহমেদ চৌধুরী সহ আরও অনেকে।
সুতরাং আজকে 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বিএনপি 31 দফার মাধ্যমে নতুন করে আবার প্রতিষ্ঠিত হবে।
আজকে একটি রেজিম আমরা বিদায় করেছি, একটি ফ্যাসিস্ট সরকারের বিদায় দিয়েছি, কিন্তু আজকে এখন আমরা ক্ষমতায় যাইনি। আমরা যদি মনে করি যে আমরা ক্ষমতায় চলে গিয়েছি, তাহলে বোকার স্বর্গে বাস করব।
কিন্তু আমাদের দলের সাথে জোট করেছে এমন একটি দল, আপনাদেরকে নাম বলবো না, কে বোঝেন, ওনারা নির্বাচন চাই না।
আজকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান লন্ডনে বসে যে 31 দফা ঘোষণা করেছে, আগামী দিনে বাংলাদেশকে পুনর্গঠনের এটি হচ্ছে আরেকটি সুযোগ। বন্ধুরা,
এই সৈনিক হাসিনা আমার নেত্রীকে অন্ধ কারাগ্রস্তে নিয়ে তিলে তিলে বিষাক্ত ইনজেকশন পুশিং করে পঙ্গু করে দিয়েছে।
আজকে সঠিক সময় সঠিক মূল্যায়নটুকু এই নেতাকর্মীদের হতে হবে। কোনো কারণ বিভিন্ন মানুষের মাঝে নির্যাতিত মানুষগুলো যেন হারিয়ে না যায়।
সন্ত্রাসের অভয়ারণ্য তৈরি হচ্ছে আমিন শিল্পাঞ্চলে। আপনারা কিছু কিছু ভাবে আপনারা সেটা জেনেছেন। আমি বিনীতভাবে অনুরোধ করব, নজর দিতে হবে একটু ঘনিষ্ঠভাবে।
প্রতিদিন আমাদের আমিন শিল্প অঞ্চলে কোনো না কোনো বিএনপির ঘরে তারা হামলা করছে, বাধা দিতে গেলে তাদের পরিবারের উপর হামলা করছে।
Enamul Haque Liton, Progoti24tv।